দেখো বন্ধুরা, আমাদের আজকে মিষ্টি বানানোর কাজ চলছে। তো দেখো কেমন মিষ্টি বানাচ্ছে। দেখো আমাদের মিষ্টির কারিগর এটা।
না ছানাতে কোনো ভেজাল নেই।
ভালো তো লাগছে।
দেখো পাউডার আছে, পাউডার খাইলে আমরা ধরবো।
এটা পুরো ছানা নিয়ে এসে একদম মানে মিষ্টি বানানো চলছে।
হ্যাঁ, ছানা যেহেতু কাজ করছে, অভিজ্ঞতা আছে।
ছানা যখন ভাঙবে না, ভাঙতে লাগলে বলবে।
আমাদের কারিগর এটা, এই একটা কারিগর, আর ও একটা বন্ধু, এ একটা বন্ধু।
কেমন খেয়ে বুঝতে পারা গেছে।
খেতে বলতে তোমার। হ্যাঁ, আমাদের একটা মুখটা মুখ মজা লাগে তো, সমান।
দেখো আমাদের সব একসঙ্গে কাজ চলছে। তোমরা দেখো কিভাবে মিষ্টি তৈরি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের কাছে।
হাত যদি ভাঙবে তাই আনবে না, ঠিক আছে, তাইলে হাত ভাঙবে।
বন্ধুরা দেখো কি রকম ভাবে, দেখো কি রকম ভাবে মিষ্টি তৈরি হচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি জলের মধ্যে না সেরার মধ্যে টকবক টকবক করে ফুটছে। এটা আমাদের কারিগর আর একটা, এটা হচ্ছে বাসু কারিগর। এটা এগুলো পুরো সেরা তৈরি হয়ে আছে মিষ্টির জন্য, মানে মিষ্টিগুলো সেরা থেকে তুলে এই সেরার মধ্যে দেওয়া হবে। ওখানে মিষ্টি ফুটছে। আর এইদিকে চলছে ছানা ঝুলানো আছে আমাদের, সব ছানার জল ঝরছে এখানে। ছানার জল ঝরা হয়ে গেলে পরে ওই ছানাগুলো তুলে নিয়ে এসে মাখানো হবে। ছানাগুলো এখানে মাখিয়ে বর্তমানে এখন মিষ্টি পাকানো হচ্ছে।
জল খাওয়া চলছে।
এই দেখো, সবাই একবার হাই করে দাও।
হাই
হাই বন্ধু, ওদিক দিয়ে একবার হাই, সবাই একবার হাই করে দাও।
হাই,
ভাই
এইদিকে দেখা।
দেখো কিভাবে মিষ্টি তৈরি হচ্ছে, দেখো পুরো লাড্ডুর মতো সব কাটছে এগুলো। ছানাগুলোকে লাড্ডুর মতো কেটে কেটে তারপর সেগুলো দিয়ে মিষ্টি বানানো হচ্ছে। এদিকে বানাচ্ছে বিশ্বজিৎ, মিষ্টি বানাচ্ছে। দেখো বিশ্বজিৎ কেমন ভাবে মিষ্টি বানাচ্ছে।
জুড়ে গেল মনে।
আর এদিকে ভগিয়াকা আমাদের বানাচ্ছে।
কত গোল হচ্ছে। আরে
হ্যাঁ, খুব সুন্দর।
ভগিয়া, এই মিষ্টিগুলো কি নাম?
তোকে আজকে দিয়েছে না, ওকে দিয়েছে কালা সোজা
কি নাম এই মিষ্টিগুলো?
রসের মিষ্টি, রসের।
রসগোল্লা,
রসগোল্লা। আচ্ছা।
রসের গোল্লা।